মোর ধনী গো, ও মোর ধনী গো, তোকে বড় মরম লাগি যায়।
সিলেট ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। সকালের স্নিগ্ধ হাওয়ায় চা বাগানের পাশ দিয়ে আমরা চলেছি ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্রের দিকে। আমরা এখন যাচ্ছি মালনীছড়া চা বাগানের পাশ দিয়ে। উপমহাদেশের সবচেয়ে বড় এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান এটি। 1849 সালে লর্ড হাডসনের হাত ধরে 1500 একর জায়গার উপর এই বাগানটির যাত্রা শুরু হয়। বর্তমানে চা বাগানটি বেসরকারি তত্ত্বাবধানে পরিচালিত হলেও সুন্দর সময় কাটানোর জন্য পর্যটকদের কাছে পছন্দের স্থান হিসেবে সুপরিচিতি পেয়েছে। চা বাগানের আদিম অপূর্ব সৌন্দর্য দেখতে হলে আপনাকে যেতে হবে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প দূরত্বে অবস্থিত মালনীছড়া চা বাগানে। তবে বাগান প্রবেশের পূর্বে অনাকাঙ্ক্ষিত জটিলতা এড়াতে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে নেওয়া ভালো। বর্তমানে এই চায়ের পাশাপাশি কমলা ও রাবারেরও চাষ করা হয় এখানে।
ও একাদশী রাতিয়া অন্তরে বসিল ধনী গো তোহরে সুরতিয়া।
আমরা এখন স্টোন ক্রাশার পয়েন্টের কাছ দিয়ে যাচ্ছি। এখানে দেশ বিদেশের অনেক কোম্পানির স্টোন ক্রাশার মেশিন স্থাপন করা হয়েছে। স্থানীয় ভাষায় এই স্টোন ক্রাশার মেশিনকে আবার নাম বলা হয় বোমা মেশিন। এটি সিলেট বিমানবন্দর রানওয়ের ঠিক বিপরীত পাশে অবস্থিত। এইমাত্র আমরা একটি বিমান উড়ে যেতে দেখলাম।
মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে। মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে।
সিলেটের পাঁচটি উপজেলা সিলেট সদর, কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর ও কানাইঘাট উপজেলায় মোট 577টি স্টোন সাপ্লায়ার কোম্পানির 606টি স্টোন ক্রাশার মেশিন রয়েছে। এর ভিতর 393টি অবৈধভাবে চলছে। বর্তমান সরকারের চেষ্টায় স্থানীয় মানুষের স্বাস্থ্য ও পরিবেশ বিপর্যয়ের হাত থেকে রক্ষার জন্য এই মেশিনগুলো বন্ধ করা হয়েছে।
আমরা এখন ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্রের খুব কাছাকাছি চলে এসেছি। bholaganj sylhet জেলার সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জে অবস্থিত। ভোলাগঞ্জের আরেক পাশে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে। সেই পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানির প্রবাহ ধলাই নদের উৎসের সৃষ্টি করে। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষার পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ধলাই নদের বুকে মিলেমিশে সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। এই নদের উৎসমুখের পাথরের জায়গাটুকু bholaganj zero point বা সাদা পাথর নামে পরিচিত। অনেকের মতে সাদা পাথর বিছানাকান্দির চেয়েও সুন্দর। সাদা পাথর এলাকা ছাড়াও কাছেই রয়েছে উৎমাছড়া, তুরুংছড়ার মতো সুন্দর স্থান। এই সব কিছু মিলে ভোলাগঞ্জ এখন আকর্ষণীয় এক পর্যটন স্থান। আমরা ভোলাগঞ্জ 10 নম্বর ঘাট থেকে ট্রলারে করে সাদা পাথর জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। ট্রলার ভাড়া প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, প্রতি ট্রলার ভাড়া 800 টাকা। আপনি এক বা দুইজন যান কিংবা গ্রুপ বেঁধে যান, প্রতি ট্রলারে ভাড়া পড়বে 800 টাকা। অবশ্যই এখন নিয়ম করা হয়েছে 8 জনের অধিক যাওয়া যাবে না। আর ট্রলারে ওঠার আগে আপনাদের একটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, ট্রলারে পর্যাপ্ত লাইফ জ্যাকেট আছে কিনা, এবং অবশ্যই লাইফ জ্যাকেট পরিধান করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় ট্রলারের মাঝি এবং যে সহকারী আছে তারা অবহেলার দৃষ্টিতে লাইফ জ্যাকেটগুলো রেখে দেয় বা তাদের ট্রলারে রাখে না। এদিকে আপনার সতর্ক হবেন, যতই আপনি সাঁতার জানুন না কেন এখানে লাইফ রিস্কের একটা সম্ভাবনা থেকে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ধলাই নদীর স্রোত, এর স্ফটিক স্বচ্ছ জল। এই জল কেটে এগিয়ে যেতে যেতে আমাদের চোখ পিছলাবে সবুজের আস্তরণে। পানিপথ শেষে মিলবে সাদা পাথরের দেশ। ট্রলারে আসার একটি নিয়ম হচ্ছে, আপনাকে ট্রলারে করে সাদা পাথর জিরো পয়েন্টের কাছাকাছি নামিয়ে দেওয়া হবে। 2 ঘন্টা অবস্থানের পর আপনি আবার ট্রলারে পুনরায় ফেরত আসবেন এবং আপনাকে 10 নম্বর ঘাটে আবার পৌঁছে দেওয়া হবে। অল্প সময় আসলে আপনার মন ভরবে না, কিন্তু কি আর করার। আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম, এখন আমরা নামবো।
অবশেষে আমরা এসে পৌঁছালাম সাদা পাথর zero point এলাকায়। এখানকার অপরূপ সৌন্দর্য, সবুজে ঘেরা পাহাড়ের আস্তরণ এবং সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা ঝর্ণার পানির তীব্র স্রোত আপনার নয়নকে জুড়িয়ে দেবে। আমরা এখানে সকালে এসে কয়েকটি দিকে খুব লাভবান হয়েছি। সকালে এখানে লোকজনের আনাগোনা কম থাকে, নদীর স্রোতটা খুব বেশি থাকে, যার ফলে আপনি ছবি তোলা, ভিডিও করা, গোসল করা, যার জন্য পর্যাপ্ত জায়গা আপনি পাবেন। তানজিলা এখন প্রস্তুতি নিচ্ছে পানিতে নামার। এমন শীতল ঠান্ডা পানি আমিও লোভ সামলাতে পারলাম না।
নগরী থেকে 35 কিলোমিটার দূরত্বে সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জ। সিলেটে পাথরের স্বর্গরাজ্য হিসেবে খ্যাত ভোলাগঞ্জ পাথর কোয়ারির zero point সংলগ্ন নতুন পর্যটন হিসেবে খ্যাতি লাভ করেছে সাদা পাথর। ভোলাগঞ্জ কোয়ারির জিরো পয়েন্টের ওপারে উঁচু পাহাড়ে ঘেরা সবুজের মায়াজাল। সেখান থেকে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল পানির অস্থির বেগে বয়ে চলা প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে। স্বচ্ছ জল আর পাহাড়ের সবুজ মিলেমিশে যেন একাকার। নদীর বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরের বিছানা নদীটির শোভা বাড়িয়ে দিয়েছে হাজার গুণ। সাদা পাথরের ওপর দিয়ে বয়ে চলা ঝর্ণার পানির তীব্র স্রোত নয়ন জুড়ায় আর শীতল জলের স্পর্শে প্রাণ জুড়িয়ে যায় নিমিষেই।
শহুরে যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে সারা দেশ থেকেই ছুটে আসেন পর্যটকরা। পথে যেতে দূর থেকেই পাহাড়ের সৌন্দর্য মন কাড়বে আপনার। মন চাইবে দুই হাতে জড়িয়ে প্রকৃতির এই সৌন্দর্যকে আলিঙ্গন করতে। যারা এখানে ঘুরতে যাবেন তাদের কাছে আমার একটি অনুরোধ, দয়া করে আপনারা খাবারের প্যাকেট কিংবা প্লাস্টিকের বোতল এখানে ফেলবেন না। এখানে নির্দিষ্ট একটা ডাস্টবিন আছে, যেখানে বিজিবি সদস্যরা কিংবা এখানকার স্থানীয় যারা ব্যবসায়ী আছেন তারা এগুলো সংগ্রহ করে পরবর্তীতে এটি ফেলে দেয়। বাট এখানে প্রকৃতির মাঝে আপনারা যদি বোতল কিংবা খাবারের প্যাকেট ফেলে রাখেন, এটা যে নোংরা হবে এবং প্রকৃতির সৌন্দর্যটা বিনষ্ট হয়। তো আমার রিকোয়েস্ট, আপনারা যারা এখানে আসবেন তারা অবশ্যই যেখানে সেখানে পানির বোতল কিংবা খাবারের প্যাকেট ফেলে রাখবেন না। যারা এখানে ঘুরতে আসবেন তাদের জন্য একটি বিষয় জানিয়ে রাখছি, সেটা হচ্ছে এখানে আপনি যদি গোসল করতে চান তাহলে এখানে ড্রেস চেঞ্জ করার ব্যবস্থা আছে, বাট এটা খুব নিম্নমানের। আশা করি যত দ্রুত পর্যটকের সংখ্যা বাড়বে ততই এখানে আরও উন্নয়ন ঘটবে। Bholaganj sada pathor zero পয়েন্টের ভ্রমণ শেষে আমরা আবার ভোলাগঞ্জ 10 নম্বর ঘাটের দিকে ফেরত যাচ্ছি। আমাদের ভোলাগঞ্জ সাদা পাথরের ভ্রমণ এখানেই শেষ হচ্ছে। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের পরবর্তী ভিডিওর গন্তব্যস্থল হচ্ছে জাফলং। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
তিন ধারে পলাশের বন পালাবো পালাবো মোহন।